আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে শবে বরাতের ফজিলত সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মাদি তথা আমাদেরকে বিশেষ বিশেষ কিছু নিয়ামত দান করেছেন। জুমা মুবারক দান করেছেন, শবে বরাত দান করেছেন, শবে কদর দান করেছেন, রমজানুল মুবারক দান করেছেন, ঈদ উল ফিতর দান করেছেন, ঈদ উল আজহা দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মাদিকে বিশেষ দুটি বরকতময় রাত দান করেছেন। একটি হলো শবে কদরের রাত আর অপরটি হলো শবে বরাতের রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয়ই আমি এই কোরআনকে একত্রে নাজিল করেছি এক বরকতময় রাতে তথা শবে বরাতে। শবে বরাত একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত। এই রাতে মুসলমানদের জন্য কর্তব্য হলো বেশি বেশি নেক আমল করা, আমলে সলেহ করা, তাওবা ইস্তেগফার করা, বেশি বেশি জিকির করা, কোরআনুল হাকিমের তিলাওয়াত করা এবং খাঁটি দিলে তওবা করে ইস্তেগফার করে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাওয়া। কেননা এই রাতে যদি কোনো বান্দা কোনো বান্দি আল্লাহ তাআলার নিকট খাঁটি দিলে তওবা করে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দিদেরকে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রে আমরা বেশি বেশি পরিমাণ ইবাদতে লিপ্ত থাকব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নিসফে শাবান আগমন করে তথা শবে বরাত আসে, তখন তোমরা ফাকুমু লাইলাহা, তখন তোমরা রাত্রিভর ইবাদত করো, নফল নামাজ কায়েম করো, ইবাদতে লিপ্ত থাকো, ওয়াসুমু নাহারহা, এবং পরের দিন একটি রোজা রাখো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বরকতময় রাতে ইবাদত করার তৌফিক দান করুক, বেশি বেশি নামাজ কায়েম করতে পারি, আল্লাহ তাআলার নিকট তওবা করতে পারি এবং পরের দিন একটি রোজা রাখতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন।